নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনি কর্কট রাশির মানুষ, আপনার কেমন যাবে, কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। চন্দ্র রাশি ধরে এই ভিডিওটি আপনার সামনে উপস্থাপন আমি করছি। দেখুন, কর্কট রাশি একশো জন মানুষ রয়েছেন, একশো জন একশো রকমের রেজাল্ট পাবেন, কিন্তু এই ভিডিওটি না আপনাদেরকে চলার পথের পাথেয় এবং আপনারা এই ভিডিওটি গাইড হিসাবে নিতে পারেন যে আপনার জন্য আগামী মাস কি বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে, নবগ্রহ আপনাকে কি রেজাল্ট দিতে চলেছে, আপনার সন্তান, আপনার বিবাহ, কেরিয়ার, কর্ম, সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা শুনবেন। দেখুন, কর্কট রাশির একদম অন্তিম লগ্নে ঢাইয়া, অর্থাৎ ঢাইয়া সমাপ্ত হতে চলেছে। আপনাদের সৌভাগ্য লাভ এবার হতে চলেছে। দেখুন, প্রথমেই আসি আপনাদের স্বাস্থ্য। স্বাস্থ্যের জায়গাটা খুব একটা বড় সমস্যা কিন্তু নেই। শরীর নিয়ে যে খুব বড় ধরনের ভোগা সেটা নেই, কিন্তু যারা এজেড পার্সন রয়েছেন, ধরে নিন আপনার পঞ্চাশ থেকে ষাট ঊর্ধ্বে আপনার বয়স রয়েছে, চোট আঘাত লাগা, হাড়ে চোট লাগা অথবা কোমরে আঘাত লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং ব্লাড প্রেশার এবং কিছু কিছু ক্ষেত্রে মাইগ্রেনের সমস্যা কিন্তু আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। খুব একটা বড় সমস্যা আমি দেখতে পাচ্ছি না, ধীরে ধীরে এই জায়গাগুলো আপনাদের রিকভারি হবে। আর্থিক স্থিতির জায়গা আমি বলবো এই মাসটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো যেতে চলেছে, অর্থাৎ ক্যাশ ফ্লো আপনাদের হবে। এবং যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছিলেন, আমি বলবো ফেব্রুয়ারি মাস আপনাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। সন্তান প্রাপ্তি, সন্তানের কেরিয়ার, সন্তানের হেলথ, অর্থাৎ সন্তান রিলেটেড যাবতীয় সমস্যাগুলো কিন্তু আপনাদের কাটবে। সরাসরি পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, অর্থাৎ যারা দীর্ঘদিন একটা প্রচেষ্টা করছিলেন, এই মাসটা আপনাদের ক্ষেত্রে কিন্তু গাঢ় সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে।
যে সকলে অবিবাহিত রয়েছেন আপনাদের বিয়ের কিন্তু গাঢ় যোগ কিন্তু সৃষ্টি করছে। অবিবাহিত যারা রয়েছেন বিয়ে হয়ে যাওয়া বা বিয়ের জন্য আপনার কথাবার্তা ফাইনাল হওয়ার জায়গা কিন্তু রয়েছে। অর্থাৎ বিয়ে আপনাদের নিশ্চিত রূপে হওয়ার সম্ভাবনা বা বিয়ের জন্য ভালো সম্পর্ক, ভালো সম্বন্ধ কিন্তু আপনাদের আসতে কিন্তু পারে। আপনি কর্কট রাশি মানুষ, আপনার ক্ষেত্রে কর্কট রাশির আমি বলবো আপনাদের এই মাসটা প্রেমের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল দিবে। যারা প্রেমের জায়গাটা নিয়ে একটু সমস্যা চলছিল, কিছু কিছু ক্ষেত্রে ব্রেকআপ চলে আসছিল, নিজেদের মধ্যে বন্ডিং হচ্ছিল না, এই জায়গাগুলো আমি বলবো আপনি কর্কট রাশির মানুষ, আপনার ক্ষেত্রে বেস্ট রেজাল্ট কিন্তু দিতে চলেছে। আপনাদের বিয়ে হয়ে যাওয়া, সন্তান প্রাপ্তি এবং প্রেম, এই তিনটা আমি বলবো আপনাদের কিন্তু সোনার ভাগ্য হিসাবে আমি বলবো। অর্থাৎ প্রাপ্তির জায়গাটা কিন্তু খুব ভালো রয়েছে। যারা গোল্ড, চাঁদি বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন বা শেয়ার মার্কেট বা স্টক মার্কেটে টাকা ইনভেস্টমেন্ট করেন, আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে ভালো ফল আপনারা পেতে চলেছেন। বৈবাহিক জীবনে কিন্তু কিছুটা আর্গুমেন্ট হতে পারে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে কিছু কিছু ক্ষেত্রে মত পার্থক্য তৈরি হতে পারে। আবারও বলছি, চোট আঘাত লাগা, গাড়ি বা বাইক যারা চালাচ্ছেন অবশ্যই সতর্কভাবে থাকুন। নবম একাদশের কানেকশান আমি বলবো খুব ভালো, অর্থাৎ ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন এবং ইনকাম সোর্স আপনাদের বাড়বে। দীর্ঘদিন আটকে গেছিল এমন কোনো কাজ আপনাদের এই সময় হবে এবং বন্ধ ভাগ্য আপনাদের খুলতে চলেছে। শিক্ষাক্ষেত্রে কিন্তু যারা উচ্চ শিক্ষা করছেন বা আপনি কোনো অ্যাডমিশন নেবেন বা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন বা আপনার কোনো গুরুত্বপূর্ণ এক্সাম রয়েছে ফেব্রুয়ারি মাসে, আপনারা বেস্ট রেজাল্ট কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ উচ্চশিক্ষা বা প্রাইমারি লেভেলে যারা পড়াশোনা করছেন, শিক্ষাক্ষেত্র আপনাদের ক্ষেত্রে খুব ভালো এ মাসে কিন্তু দেখা যাচ্ছে। এবং কর্কট রাশির আমি বলবো আপনাদের সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। চতুর্থ নবম কানেকশান, আপনাদের কোনো প্রপার্টি, কোনো সম্পত্তি পারচেস করার সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো বাহন আপনারা কিনতে পারেন, কোনো সম্পত্তি আপনারা কিনতে পারেন, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন এবং মিডিয়া রিলেটেড জায়গাতে যারা কাজগুলো করছে তারা গুড রেজাল্ট আপনারা পেতে চলেছেন। বিজনেস ভালো হচ্ছে, আমি বলব বিজনেসের জায়গা, ব্যবসা আপনাদের ভালো এই মাসে দেখা যাচ্ছে। অর্থাৎ এই জায়গাটা আমি বলবো বিশেষ করে আপনাদের মানে লেনদেন এর জায়গা খুব ভালো রয়েছে, কাস্টমার সাপোর্টের জায়গা ভালো রয়েছে, ফ্লাইং কাস্টমার, কমিটমেন্ট কাস্টমার, এই সাপোর্ট আপনাদের কিন্তু ভালো রয়েছে। এবং কর্মের জায়গাটায় আমি যদি বলি, কর্মের জায়গাটা কিন্তু কিছুটা হলেও সমস্যা আপনাদের থাকছে। দশম দ্বাদশ কানেকশান, কর্মক্ষেত্রে বড় ধরনের জটিলতা বা যে জায়গাতে আপনারা কাজ করছেন সেই জায়গাতে পলিটিক্সের শিকার আপনি হতে পারেন এবং আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে মত পার্থক্য আপনার হতে পারে, হওয়ার সম্ভাবনা হতে পারে, মানে হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। অনেক সময় মনে হবে যে না, আমি চাকরিটা ছেড়ে দিই। আমি বলবো না, এই সময়টা কিন্তু চাকরি ছাড়বেন না, এই সময়টা আপনারা সেই জায়গাটা আঁকড়ে ধরে রাখুন। দেখবেন আগামী দিন কিছু কিছু ক্ষেত্রে বেটার রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। কর্মক্ষেত্রে প্রচুর চাপ থাকবে। যারা টার্গেট রিলেটেড কাজগুলো করেন, আপনি আপনাকে দিনে দশটা টার্গেট দেওয়া হচ্ছে, এই সেক্টরগুলো কিন্তু ভালো রেজাল্ট পেতে চলেছে। টার্গেট রিলেটেড জায়গাগুলো কিন্তু আপনাদের ভালো হতে চলেছে। যারা অনলাইন, ডিজিটাল মার্কেটিং এই সকল সেক্টর বা আপনার ট্রাভেল রিলেটেড কাজ আপনাদের ভালো হবে। অর্থাৎ এই মাসটা আপনাদের কিন্তু কিন্তু ঘুরাবে, অর্থাৎ ট্রাভেল, অতিরিক্ত ট্রাভেল আপনাদের কিন্তু হবে, সেটা আপনাদের কর্মসূত্রে কিন্তু ট্রাভেল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ডেলি ইনকামের জায়গা আপনাদের ভালো দেখা যাচ্ছে। আবার বলছি ডেলি ইনকামের জায়গা, কিন্তু পিতার স্বাস্থ্য, পিতার হেলথ অথবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে আপনাদের কিছু কিছু ক্ষেত্রে মানসিক চাপ, মানসিক টেনশন কিন্তু থাকবে। আপনি কর্কট রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কর্কট রাশির আমি বলবো যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন, আগামী মাসে আপনাদের ডেলিভারি ডেট রয়েছে, আপনারা ভালো রেজাল্ট পাবেন। আমি এটা এই কথা একদম দাবির সাথে বলছি। বন্ধু থেকে সহযোগিতা এ মাসে আপনারা পেতে চলেছেন, কিন্তু ভাইয়ের সাথে আপনার মত পার্থক্য, মতবিরোধ আপনার হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ল্যান্ড রিলেটেড কাজগুলো করেন অবশ্যই এই জায়গাটাতে সতর্ক থাকুন। কোনো কোনো ক্ষেত্রে বড় ধরনের আর্থিক লস হওয়ার সম্ভাবনা রয়েছে। টাকা লেনদেন, আপনি ধার দেওয়া বা ধার নেওয়া থেকে বিরত থাকুন। কিছু কিছু ক্ষেত্রে ব্লকেজ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই ছিল কর্কট রাশি কি রেজাল্ট পেতে চলেছে ফেব্রুয়ারি মাসে। অবশ্যই আপনারা ওং নমঃ শিবায় অবশ্যই আপনারা এই মন্ত্রটি পাঠ করুন, মহাদেবের উপাসনা করুন, মাসটি আপনাদের ভালো যাবে। এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।